একটা জামা কেটে আমি কিভাবে এত সুন্দর সুন্দর দুইটা ব্যাগ বানালাম আজকে শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই আমি ছোটো ব্যাগটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার ছোটো ব্যাগটার ভিডিওটা করা হয়নি, আর ভুলবশত আমার কাটিং ভিডিওটা তো ডিলিট হয়েই গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তাই আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি আমি মাপটা কীভাবে নিয়েছিলাম। প্রথমে আমি লম্বায় নিয়েছিলাম পঁচিশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছিলাম আমি এখানে সতেরো ইঞ্চি। এভাবে আমি কিন্তু ফলসের কাপড়টাও সতেরো ইঞ্চি আর লম্বায় পঁচিশ ইঞ্চি করে রেখে কেটেছিলাম। ফলসের কাপড়ের সাথে আমি এখানে পেপার পেস্টিংটাও সেম মাপেই কেটেছিলাম। আর দুই পাশ থেকে কিন্তু দুই ইঞ্চি দুই ইঞ্চি করে আমি কাপড় কেটে নিয়েছি। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু ভালো করে দেখলে। পেপার পেস্টিংটা আমি এখানে সেলাই করে আটকে নিয়েছি। আপনারা চাইলে যদি আয়রন থাকে তাহলে আয়রন দিয়ে চেপেও বসিয়ে দিতে পারেন। এই যে আমার ফলস কাপড়টা আমি এখন দেখিয়ে দিচ্ছি যে ফলস কাপড়টা কিন্তু সেম মাপে নিয়েছিলাম, আর তার উপরে আমি আলাদা করে পকেট অ্যাটাচ করে দিয়েছি। পকেটের মাপটাও আমি দেখিয়ে দিচ্ছি, আর আপনারা একটু বেশি বেশি করে নেবেন, যেহেতু পকেটটা আলাদা করে বানাতে হবে, তাই যাতে এইটুকু টিকে। সেম ওয়েতে কিন্তু আমি ওই পাশে একটা পকেট নিয়েছি, কিন্তু পকেটটা সিঙ্গেল ছিল, ওটা আমি জাস্ট একটা কাপড় ছিল, কাপড়টা আমি দুই পাশে মুড়িয়ে ভাঁজ করে বসিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে যদি চান এই সেমভাবে সেম মাপেও বানিয়ে নিতে পারবেন। আর আমি এখানে যতটুকু নিয়েছি দেখিয়ে দিচ্ছি, আর আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়তি নিয়ে নেবেন। এই যে দেন আমি চলে গেলাম ফিতার জন্য। ফিতার জন্য আমার কোনো কাপড়ই ছিল না। তারপর আমি ফিতা কিভাবে বানাবো চিন্তা করতে করতে একটা অফ হোয়াইট কালারের লেস ছিল, লেসটা দিয়েই আমি ফিতার কাজটা চালাবো। এখানে আমি ফিতার জন্য বিশ ইঞ্চি লম্বা একটি ফিতা নেব, দুইটা লাগবে আমার এখানে। আপনারা চাইলে আঠারো ইঞ্চিও নিতে পারেন। আর মাঝখানে আমি এভাবে করে একটা মার্ক করে দিলাম। মার্ক থেকে আমি তিন ইঞ্চি দূরত্বে দুই সাইডে দাগ কেটে নেব ফিতা বসানোর জন্য। তারপর আমি ফিতাটা বসিয়ে দিলাম, দুই পাশে ফিতাটা বসিয়ে পিন দিয়ে আটকে নেব, সিকিউর করে নেব যাতে এটা খুলে না যায়। এই যে তারপর এভাবে আমি ফলসের কাপড়টা উল্টো করে বসিয়ে দেন চারপাশে আমি ঘুরিয়ে সেলাই করে দেব। কারণ যেহেতু আমার এই কাপড়টা জর্জেটের কাপড়, সুতা ওঠার ভয় আছে যাতে সেলাইটা নষ্ট না হয়, তাই এভাবে আমি করে সেলাই দিচ্ছি। আপনারা এটা এভাবে নাও করলেও পারেন। তারপর আমি এক পাশ থেকে খুলে কিন্তু এটা উল্টে নিয়েছিলাম। উল্টে নেওয়ার পরে জিপার আমি জয়েন করে দিয়েছি। এই যে জিপারটা জয়েন করার পর এখন আমি এটা উল্টে নেব। উল্টে নিয়ে কিন্তু আমার দুই সাইডের সেলাই এখনও বাকি আছে, কিন্তু এখানে আমার ঘটে বিপত্তি, আমি দুই সাইডের সেলাইটা করতে পারি নাই। আর এখানে আমার মেশিনটা নষ্ট হয়ে যায়। আর যেহেতু আমি এতটা মোটা করে সিকিউর করতে চেয়েছিলাম যে যেহেতু জর্জেট কাপড় আর অনেকটা মোটা হয়ে গিয়েছিলো, এখানে আমার মেশিনের নিডেল দুইটা, একটা বাঁকা হয়ে যায়, একটা ভেঙে যায়। তারপর আর কি করা, আমি তো আর বসে থাকার মতো মেয়ে না, আমার এটা কমপ্লিট করতেই হবে। মন চাচ্ছিলো যে কী কেমন হয় আমি এটা দেখব। তারপর হ্যান্ড সুই দিয়েই আমি এটা কাজটা চালিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনারা এভাবে না করে অন্যভাবেও করতে পারেন। যেহেতু আমি জর্জেট কাপড়ের উপরে কাজটা করেছি তাই আর কি আমি বেশি মোটা হয়ে গেছি। এই যে আমার ব্যাগের ফাইনাল লুক, কেমন হলো ব্যাগটা। আর বরের কাছে আমি টাকা চাইতে বর আমাকে পাঁচ টাকা দুই টাকা দিয়ে দিল।